আগে আগে হাঁটছে, আর 500 লোক, 1000 লোক সব পেছনেই করছে, আর আমি তাদেরকে ঠেকাইছি। ঠেকাতে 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 100 মিটার যখন চলে এসেছি, আর ভাই আমি ঠেকাতে পারছি না। তখন এক লাথি মেরে ওকে ফেলে দিলে। এবার আমি ওকে তুলেতে গিয়ে আবার আর এক লাথি মেরে ফেলে দিলে।
মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আক্রান্ত সংবাদমাধ্যম। খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত 24 ঘন্টার সাংবাদিক সোমা মাইতি, আক্রান্ত চিত্র সাংবাদিক রঞ্জিত মাহাতো। রাস্তায় উন্মত্ত জনতার তাড়া, ফেলে চলল বেধড়ক মার, কেড়ে নেওয়া হলো বুম ক্যামেরা, আছড়ে ভেঙে ফেলা হলো মোবাইল ফোন। সাংবাদিকদের টেনে হিচড়ে মার উন্মত্ত জনতার, নীরব দর্শক পুলিশ। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় শুক্রবার সকাল থেকেই জাতীয় সড়কে অবরোধ চলছিল মুর্শিদাবাদের বেলডাঙ্গার মহেশপুরে। সেখানে খবর করতে গিয়ে আক্রান্ত সাংবাদিকরা। উন্মত্ত ভিড়ের রোষানলে মিডিয়া। কেন এই হামলা, উঠছে প্রশ্ন। কাদের এত রাগ মিডিয়ার ওপর? কেন মিডিয়ার কণ্ঠরোধের চেষ্টা? কি করছিল পুলিশ প্রশাসন, উঠছে প্রশ্ন। এদিন বেলডাঙ্গা থেকে আক্রান্ত সাংবাদিকদের উদ্ধার করেন স্থানীয় এক বাসিন্দা। ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী তিনিও।
কেবল নামার 2 মিনিটও হয়নি, 2 মিনিটের সঙ্গে সঙ্গে ধর মার এরকম প্রশ্ন। তো ভদ্রমহিলা রঞ্জিতবাবু আগে আগে হাঁটছে, আর 500 লোক, 1000 লোক সব পেছনেই করছে, আর আমি তাদেরকে ঠেকাইছি। ঠেকাতে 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 100 মিটার যখন চলে এসেছি, আর ভাই আমি ঠেকাতে পারছি না। তখন এক লাথি মেরে ওকে ফেলে দিলে। এবার আমি ওকে তুলেতে গিয়ে আবার আর এক লাথি মেরে ফেলে দিলে। দিয়ে আমি ওকে বুকে করে ঘুরে নিয়ে দৌড়ছি, আমি হাতের বাহু ধরে দৌড়ছি, দৌড়তে দৌড়তে বাঁচাতে পারবো না। যে দেখছি একটা টুকটুকি, টুকটুকিতে যে চাপাইলাম, না চাপাইতে চাপাইতে আবার মারধর আর চুল ছেঁড়াছিঁড়ি।
মনে হলো বাঁচাতে পারবো না, বলছেন উদ্ধারকারী। শিউরে উঠছে সমাজ। এদিন আহত সাংবাদিকদের উদ্ধার করে নিয়ে আসা হয়, চিকিৎসা করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে, করা হয় এমআরআই, এক্স রে, ভর্তি করা হয় বেসরকারি হাসপাতালে। আহত সাংবাদিকদের খোঁজ নিতে হাসপাতালে যান মুর্শিদাবাদের জেলা শাসক নিতিন সিংহানিয়া, যান মুর্শিদাবাদের সিএমওইচ ডক্টর সন্দীপ সান্যাল। তবে কেন খবর সংগ্রহে গিয়ে টার্গেট করা হবে মিডিয়াকে? কেন আক্রান্ত হতে হবে সাংবাদিকদের? উঠছে সেই প্রশ্ন। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট জার্নালিস্ট অ্যাসোসিয়েশন।
বিশিষ্ট সাংবাদিক সোমা মাইতি এবং আরও কয়েকজন, রঞ্জিত মাহাতো চিত্র সাংবাদিক, তাদের উপর যে অত্যাচার করা হয়েছে, বেলডাঙ্গার ক্ষিপ্ত মানুষ যেভাবে করেছে তা অত্যন্ত নিন্দনীয়। এই ঘটনাকে আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই পুলিশ প্রশাসনকেও, যারা তাদের উপস্থিতিতেই এইসব ঘটনা ঘটেছে। আমরা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের প্রতিনিধি হিসাবে এই ঘটনাকে নিন্দা না জানিয়ে পারছি না।
মুর্শিদাবাদ জেলার রাজনৈতিক ব্যক্তিত্বরা কি বলছেন?
যেভাবে সাংবাদিকদের উপরে আক্রমণ করা হয়েছে, মহিলা সাংবাদিককেও ছাড় দেয়নি, আজকে তাদের উপরে যেভাবে বর্বরোচিত আক্রমণ হয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি যারা এই ঘটনার সঙ্গে যুক্ত। মৃত্যুর ঘটনায় যারা যুক্ত তাদের যেমন শাস্তি দাবি করছি, একইভাবে যারা সাংবাদিকদের নিগ্রহ করে, যারা মহিলাদেরকে নিগ্রহ করে, তাদেরও উপযুক্ত শাস্তি দেওয়া দরকার, দৃষ্টান্তমূলক শাস্তি, যেন আগামী দিনে সংবাদপত্রের যে অধিকার, সাংবাদিকদের যে অধিকার, সেই অধিকার বজায় থাকে।
দেখুন, বেলডাঙ্গা ঘটনা নিয়ে সাংবাদিকদের যদি আঘাত পেতে হয়, তাদের উপর যদি হামলা হয়, এটা কিন্তু অত্যন্ত নিন্দার বলে আমি মনে করি। যে যে পার্টি করুক না কেন, সাংবাদিকদের স্বাধীনতা কেড়ে নেওয়ার অধিকার কারো নেই, সে সরকারি দলই হোক, বিপক্ষের দলই হোক। তাই আমি এর চরম বিরোধিতা করি, চরম নিন্দা করি।
আপনারা জানেন আমাদের সাংবাদিক দুই ভাই বোন সোমা আর আমাদের রঞ্জিত আহত হয়েছেন আজকে। আপনারাই গণতন্ত্রের চতুর্থ পিলার, সবার কাছে আহ্বান করব, আমাদের পক্ষে সাংবাদিক বলুক বা বিরুদ্ধে সাংবাদিক বলুক, তিনিও আপনার আমার মতন কোনো পরিবারের একটা সন্তান, কোনো মায়ের কন্যা, কোনো মায়ের পুত্র। তারা তাদের কাজটা করুক, তাদের উপরেও যেন কোনো রকম আঘাত না আসে।
গণতন্ত্রের লজ্জায় মুখ ঢাকছে মুর্শিদাবাদ, উঠছে দোষীদের কড়া শাস্তির দাবি। প্রতিবাদে সরব হয়েছে প্রেস ক্লাব কলকাতা। বিবৃতিতে বলা হয়েছে, কর্তব্যরত সাংবাদিকের উপর আঘাত গণতন্ত্রের অধিকারে হস্তক্ষেপ এবং অপরাধ। দাবি করা হয়েছে, অবিলম্বে দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসনকে। Bureau report, Imagine Community Media.